নমস্কার সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Maa Bimala light house YouTube channel. তো আজকে আমি তোমাদের সামনে একটি সম্পূর্ণ নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, যেটি মার্কেটে ব্যাপক পরিমাণে চলছে। সেটি হচ্ছে মেকানিক্যাল লাইটের ভিডিও। তো মেকানিক্যাল লাইট জিনিসটা কি সেটা আগে তোমাদেরকে ধারণা নিতে হবে, না হলে তাহলে তোমাদের একটা অসুবিধা হবে কি যে আমি তোমাদেরকে কোনো ভিডিও বানিয়ে দেখালাম, সেই ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্টে চাইলে দাদা আমি মালটা কিনতে চাই কিংবা নিজে বানাতে চাই, কিন্তু সেটা তোমরা বানাতে পারো না। তাই আমি আজকে তোমাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে তোমরা যে কেউ বাড়িতে এই মেকানিক্যাল ভিডিওগুলি বানাতে পারো। তার জন্য তোমাদেরকে বেসিক নলেজ অর্থাৎ প্রাথমিক ধারণাটা তোমাদেরকে নিতে হবে। নিলে তাহলে তোমরা কিন্তু তোমাদের মতো করে এই সমস্ত ডিজাইনগুলি বানাতে পারবে এবং সেইগুলি নিয়ে বিভিন্ন প্যান্ডেল ডেকোরেশনের কাজে লাগাতে পারবে। আর একটা জিনিস লক্ষ্য করবে, যেগুলি হচ্ছে ইউটিউবের মধ্যে এই সমস্ত যে মেকানিক্যাল ভিডিওগুলি ছাড়া আছে সেগুলি কেবলমাত্র এক ঝলক দেখিয়েই কিন্তু কমপ্লিট করে দেয়। আমি তোমাদেরকে বলছি যে যদি আমার ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্রয়োজনে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে হলেও আমি তোমাদেরকে ভিডিওগুলি আপলোড করব। তাহলে সমস্ত ভিডিওগুলি দেখলে টোটাল এই যে মেকানিক্যাল জিনিসটা বানানো হয় কিভাবে সেই ধারণাটা তোমরা পেয়ে যাবে। তাহলে কি করবে যে তোমরা তোমাদের মতো করে টোটাল মেকানিক্যাল যে সমস্ত ডিজাইন বানাতে চাও সেগুলি বানাতে পারবে। দেখুন, মেকানিক্যাল ডিজাইন বানাতে গেলে সেখানে কিন্তু কিছু লুজ পার্টসের প্রয়োজন হয়। প্রথম যেটা প্রয়োজন হয় সেটি হচ্ছে একটি মোটর লাগবে। সেটি ওই যে মেকানিক্যাল জিনিসটাকে ঘোরানোর জন্যে, সেটার জন্য একটি মোটরের প্রয়োজন আছে। সেখানে এসি মোটর এবং ডিসি মোটর দুই ধরনের মোটর ব্যবহার করা হয়। তো আজকে আমি যেটা এখানে ব্যবহার করেছি সেটি হচ্ছে সম্পূর্ণ এসি মোটর। এটি কুলারের মোটর ব্যবহার করেছি, তার কারণ এটার কষ্ট কম পড়বে এবং ফিটিংসেরও সুবিধা। চাইলে তোমরা ডিসি মোটর ব্যবহার করতে পারো, 24 ভোল্টের মোটর। 24 ভোল্টের গিয়ার মোটর ব্যবহার করলে সেখানে এক্সট্রা একটা আলাদা ট্রান্সফরমার প্রয়োজন হবে, কারণ আমরা যে এখন যে সমস্ত এলইডি নিয়ে ডিজাইন বানানো হচ্ছে সেই সমস্ত এলইডি কেবলমাত্র কিন্তু 12 ভোল্টেই চলে। তাহলে 24 ভোল্টের জন্য এক্সট্রা একটা ট্রান্সফরমার প্রয়োজন, সেখানে কস্টটা অনেক বেশি পড়ে যায়। তাই আমরা সম্পূর্ণ এসি মোটর নিয়েই সমস্ত মেকানিক্যাল জিনিসগুলোই বানাবো। এরপরে আমি ধীরে ধীরে সমস্ত ভিডিও আপলোড দেবো। তো কিভাবে এটা আমি বানিয়েছি কিংবা কিভাবে তোমরা বানাবে আরও অন্যান্য ডিজাইন, আমি তোমাদেরকে সমস্ত কিছু পরবর্তী পর্যায়ের ভিডিওতে আপলোড করে দেখাবো। এটা প্রথম একটি ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখুন এর মাপগুলি আমি এরপরে এই ভিডিওটার ডিজাইন আমি দেখিয়ে দেবো। এই যে ডিজাইনটা করতে হবে এমন কোনো মানে নেই। আমি যদি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই সিস্টেম গিয়ার ফাংশানটা কীভাবে করেছি কিংবা কীভাবে কানেকশান করেছি, সেটিং করেছি, সমস্ত কিছু একবার দেখলে চাইলে তোমরা তোমাদের মতো করেই কিন্তু করতে পারবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে সবার আগে এই রকম নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের সামনে পৌঁছে যায়।